নীল বিদ্রোহ বাংলার কৃষকদের বিদ্রোহের গল্প। পটভূমি। উনিশ শতকে বাংলায় ব্রিটিশ শাসনের অধীনে নীল চাষ একটি গুরুত্বপূর্ণ শিল্পে পরিণত হয়। নীল, যা একটি রং তৈরির উপাদান, ইউরোপে খুব চাহিদা ছিল। ব্রিটিশরা বাংলার কৃষকদের জোর করে নীল চাষ করাত, যার ফলে কৃষকদের নিজের খাবার ফসল চাষ করার জন্য জমি কমে যেত। এই অবস্থা কৃষকদের জন্য খুব কষ্টকর ছিল। নীলকররা কৃষকদের উপর অত্যাচার করত, তাদের জমি দখল করত এবং অনেক ক্ষেত্রে কৃষকদের জীবন ও সম্পত্তির ক্ষতি করত। এই অত্যাচারের বিরুদ্ধে কৃষকরা একত্রিত হয়ে বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহই নীল বিদ্রোহ নামে পরিচিত। বিদ্রোহের কারণ। জোরপূর্বক নীল চাষ। ব্রিটিশরা কৃষকদের জোর করে নীল চাষ করাত, যার ফলে কৃষকদের নিজের খাবার ফসল চাষ করার জন্য জমি কমে যেত। অত্যাচার। নীলকররা কৃষকদের উপর অত্যাচার করত, তাদের জমি দখল করত এবং অনেক ক্ষেত্রে কৃষকদের জীবন ও সম্পত্তির ক্ষতি করত। শোষণ। কৃষকদের উৎপাদিত নীলের মূল্য খুব কম দেওয়া হতো, যার ফলে কৃষকরা কার্যত দাসত্বের মতো জীবন যাপন করত। বিদ্রোহের গুরুত্ব। নীল বিদ্রোহ, যা আঠারোশো উনষাট মাইনাস ষাট সালে বাংলায় সংঘটিত হয়, ভারতের প্রথম কৃষক বিদ্রোহগুলির মধ্যে একটি। এই বিদ্রোহের গুরুত্ব বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করা যায়। এক। কৃষক আন্দোলনের সূচনা। নীল বিদ্রোহ কৃষকদের মধ্যে স্বার্থপরতা যান ও তাদের অধিকার সম্পর্কে সচেতনতা সৃষ্টি করে। এটি ভারতীয় কৃষক আন্দোলনের বিকাশের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করে, যা পরবর্তী সময়ে বিভিন্ন কৃষক আন্দোলনের ভিত্তি স্থাপন করে। দুই। ইংরেজি শাসনের বিরুদ্ধে প্রতিবাদ। বিদ্রোহটি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে একটি বড় প্রতিবাদ হিসেবে ধরা হয়। এতে সাধারণ মানুষের অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার উৎসাহ পাওয়া যায়। তিন। সামাজিক ও অর্থনৈতিক অসুবিধার চিত্র। নীল বিদ্রোহ কৃষকদের দুর্দশার বাস্তব চিত্র প্রকাশ করে। এটি বোঝায় যে কিভাবে ইংরেজ সরকার কৃষকদের নিপীড়ন করতে কাজ করছিল এবং দেশীয় কৃষিভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংসের পথে ছিল। চার। ক্ষমতার ধারাবাহিকতা। বিদ্রোহের ফলে বিভিন্ন সামাজিক গোষ্ঠীর মধ্যে ঐক্যবদ্ধতা বৃদ্ধি পায়, যা ভবিষ্যতে ভারতের স্বাধীনতার সংগ্রামে একটি শক্তিশালী ভিত্তি রচনা করে। পাঁচ। প্রশাসনিক পরিবর্তন। নীল বিদ্রোহ পরবর্তীকালে ইংরেজ সরকারকে বাংলাদেশের কৃষি নীতিতে কিছু পরিবর্তন আনতে বাধ্য করে। কৃষকদের স্বার্থে কিছু নিয়মনীতি এবং ব্যবস্থা গ্রহণ করা হয়। ছয়। চাষবাসে পরিবর্তন। বিদ্রোহের ফলে কৃষি উপযোগী বিশেষ কিছু ফসলের চাষে পরিবর্তন দেখা যায়। কৃষকরা নীল ও অন্যান্য ফসলের চাষের পরিবর্তে তাদের অধিকার সংরক্ষণের জন্য আন্দোলন শুরু করে। সাত। ইতিহাসে প্রেরণা। নীল বিদ্রোহ বাংলা ও ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয় এবং এটি পরবর্তী সময়ে স্বাধীনতা আন্দোলনে উৎসাহ জুগিয়েছে। আট। বিদ্রোহী ঐতিহ্যের সৃষ্টি। এটি পরবর্তী কৃষক বিদ্রোহগুলির জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করে, যেমন উনিশশো আঠারো সালের কৃষক আন্দোলন এবং উনিশশো ত্রিশ সালের দাঙ্গা।
নয়। কৃষকদের সংগ্রামের প্রতীক। নীল বিদ্রোহ বাংলার কৃষকদের সংগ্রামের একটি প্রতীক। এই বিদ্রোহের মাধ্যমে কৃষকরা তাদের অধিকারের জন্য লড়াই করার সাহস দেখিয়েছিল। দশ। স্বাধীনতা সংগ্রামের পথ প্রশস্ত। নীল বিদ্রোহ বাংলার স্বাধীনতা সংগ্রামের পথ প্রশস্ত করেছিল। এই বিদ্রোহের মাধ্যমে বাঙালিরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার শিক্ষা পেয়েছিল। এগারো। সামাজিক পরিবর্তনের সূচনা। নীল বিদ্রোহ বাংলায় সামাজিক পরিবর্তনের সূচনা করেছিল। এই বিদ্রোহের ফলে কৃষকরা সচেতন হয়ে ওঠে এবং তাদের অধিকারের জন্য লড়াই করতে শিখে। উপসংহার। নীল বিদ্রোহ বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই বিদ্রোহ কৃষকদের অধিকার, সামাজিক ন্যায় এবং স্বাধীনতার জন্য লড়াইয়ের একটি প্রতীক। নীল বিদ্রোহের মধ্য দিয়ে বাঙালিরা তাদের সাহস, একতা এবং সংগ্রামী মনোভাবের পরিচয় দিয়েছিল। F O Y E Z M C Q topic based M C Q model test.